মুখে বলার আগে যে মানুষটা মনের ভাষা বুঝে যায়, সেই মানুষটা প্রকৃতই ভালোবাসে। আর এমন প্রকৃত ভালোবাসা আজকাল কিন্তু পাওয়া যায় না। তবে যেই মানুষটা পায়, সে আসলেও অনেক ভাগ্যবতী। আজকে সেই ভাগ্যবতী নারীর একটা ডেইলি ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। সকালবেলা উঠে দেখলাম বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এইরকম বৃষ্টিময় আবহাওয়ায় খিচুড়ি অনেক ভালো লাগে। তবে সবসময় তো আর খিচুড়ি খেতে ইচ্ছা করে না, যেহেতু 2 দিন আগেই খিচুড়ি খাওয়া হয়েছে। তাই সকালে রুটি ভাজি করা হয়েছে, দুপুরে রান্নাও শাশুড়ি মা করছিলেন। আর দুপুরের জন্য পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছিল, তবে আমি রুটি দিয়েই সকালে ব্রেকফাস্টটা করেছি। এই আমড়াগুলো আমাদের গাছের আমড়া, তবে ছিলে খাওয়ার অলসতায় দেখা যায় কখনো ওইভাবে খাওয়াও হয় না। আর আমি আজকে ব্রেকফাস্ট কিন্তু একদম গেটের সামনে বসেই করছিলাম, কারণ সানলাইট খুব একটা ছিল না, ঘরে ভিডিও ভালো আসবে না। আর আমার ম্যাক্সিমাম ব্রেকফাস্ট রান্নাঘরেই করা হয়। সকাল এবং দুপুরে রান্নাটা যেহেতু একবারেই সেরে ফেলি, সো রুটি আর ভাজি হলে তখন দেখা যায় রান্নাঘরে বসেই নাস্তাটা করে ফেলা হয়। শাশুড়ি মা সেদিন দুপুরে রান্নাটা সেরে নিয়েছে। আমি এক চুলোয় ইলিশ মাছ ভাজছিলাম আর এক চুলোয় দুধ চা বানাচ্ছিলাম। তারপর গেটের সামনেই দুই শাশুড়ি বৌমা বসে গল্প করতে করতে চা বিলাস করলাম। আমার কিন্তু খুব একটা চা খাওয়া হয় না, যদিও হঠাৎ খাওয়া হয় তবে সেটা দুধ চাই খাই। দেন দুপুরে শাওয়ার নিয়ে একটু স্কিন কেয়ার করে আমি একটা পিম্পল প্যাচ লাগাচ্ছিলাম। এই প্যাচগুলো না অনেক ভালো, মানে আমার লাস্ট কয়েকদিন যাবৎ স্কিনে একটু পিম্পল দেখা দিচ্ছে। আর একদম ছোট পিম্পল হলে রাতে যদি এই পিম্পল প্যাচটা লাগিয়ে ঘুমাই, সকালে দেখি ভ্যানিশ হয়ে গেছে। আর একটু বড় হলে সেটা কিন্তু অনেকটাই রিডিউস করতে হেল্প করে। অলরেডি এই স্টিকের অনেকগুলো প্যাচ ইউজ করা হয়েছে এবং এত ভালো কাজে দেয় জানলে আগে থেকেই অনেক বেশি করে অর্ডার করে এনে রাখতাম। এটা আমি পার্পল রেডিয়েন্স পেজ থেকে মাত্র 90 টাকা করে নিয়েছিলাম। আজকাল তো সারাদিনই ওয়েদার ভালো থাকে না। বিকালে আকাশটা এমন ছিল দেখে মনে হচ্ছিল রং তুলি দিয়ে আর্ট করা হয়েছে। আর এমন ওয়েদার দেখে আমার অনেক রামেন খেতে ইচ্ছে করছিল। এরপর বাসায় যেহেতু রামেন ছিল না, নুডলসটাকে একটু স্যুপ নুডলসের মতো ঝোলঝোল করে রান্না করতে চাচ্ছিলাম, বাট রান্না মোটামুটি ভালোই করলাম। রুমে, আমার বেডরুমে আনতে না আনতেই দেখলাম যে নুডলসের ঝোল শুকিয়ে গেছে, কি একটা অবস্থা। তারপর আর কি করা, যা রান্না করেছি সেটা তো খেতেই হবে। আর সেদিন আমি কোনো মুভি দেখছিলাম না, আমি নাস্তা করার সাথে সাথে বই পড়ছিলাম। তো দুইটা কাজ কিন্তু একসাথে করা পসিবল হয় না। নুডলসটা আসলে ঠান্ডা হয়ে যাচ্ছিল, এই কারণে বই বন্ধ করে পরে আবার নুডলসটা খেয়ে নিয়েছিলাম। কয়েকদিন যাবত আমি একটু সময় পেলেই এই বইটা পড়ার চেষ্টা করছি। এই বই থেকে আমি আমার কাজের প্রতি অনেক মোটিভেশন পাচ্ছি, এছাড়া অনেক নতুন কিছু শিখতে পারছি। আলহামদুলিল্লাহ, বইটা পুরোপুরি শেষ হলে তোমাদের সাথে এই বই সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব।
এনিওয়ে, গতকাল রাতে আমি ডিনার শেষ করে স্কিন কেয়ার করে শুয়ে পড়েছি। তখন আমার দেওরকে দিয়ে আমার হাজব্যান্ড একটা কেক পাঠিয়ে দিয়েছে। আর কেকটা দেখে সত্যি আমি অনেক আবেগী হয়ে গিয়েছিলাম। আর সবাইকে নিয়ে কেকটা কেটেছি। একটা মানুষ আর একটা মানুষকে কতটা ভালোবাসলে তার চাওয়ার আগেই তার ইচ্ছেগুলো পূরণ করে, আসলে এই কথাগুলো চিন্তা করেই না আমার খুশিতে মানে কান্না চলে আসছিল। উনি সবসময়ই এমন করে, আমি কিছু চাইলে অথবা সেটা চাওয়ার আগেই যদি বুঝে যায় তখনই হাজির করার চেষ্টা করে বা আমার শখগুলো সে আগে পূরণ করার চেষ্টা করে। এটা ভেবেই আমি সবচেয়ে বেশি আবেগী হয়েছি। আমি সত্যি অনেক লাকি তার মতো একটা মানুষ আমার জীবনে পেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে সারা জীবন থাকতে পারি। এনিওয়ে, এই চকলেট কেকটা কেকরি পেস্ট্রিসেরিয়া থেকে এনেছিল। নর্মালি ওদের কেকের প্রশংসা আমার মুখ থেকে সবসময়ই শুনেন, তবে গতকালের কেকটা একদমই মজা ছিল না, কেকটা সফটও ছিল না, সব মিলিয়ে আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, ভালো না লাগলেও কেক কিন্তু একটুও ছিল না, সবটুকু কেকই খাওয়া হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।